আসসালামু আলাইকুম, আমি আছি বড়শালঘর বিলের মাঝে। তো বিল মোটামুটি শুকায় গেছিল গা, তো দুই তিন দিনের বৃষ্টিতে বিলে কিন্তু আবার নতুন করে পানি আইছে। তো আমি আইছি গেলাম ড্রোন লইয়া, তো ড্রোনটা বিলের থেকে উড়াইয়া আর আমরা আদর্শ কলেজ হইয়া দেখি ওইদিকে আমরা গ্রামের ভিতরে কতটুক ঢুকতারি।
বড়শালঘর গ্রাম মোটামুটি বড় সড়ো একটি গ্রাম। তো এই গ্রামের সম্পূর্ণ ভিডিও একটি ভিডিওতে দেওয়া সম্ভব না, তো আংশিক তুলে ধরার চেষ্টা করতেছি। তো বড়শালঘর বিল থেকে ড্রোনটা উড়াইছি, তা আমরা ঢুকতেছি বড়শালঘর গ্রামের ভিতরে। তো দেখতেই পাচ্ছেন উপর থেকে অনেক সুন্দরই লাগতেছে বড়শালঘর মন্ত্রীবাড়ি স্টেশন। তো মন্ত্রীবাড়ি স্টেশন পার হইয়া আমাদের আদর্শ কলেজ, আদর্শ কলেজ মাঠের সামনে একটা ফুসকুনি, তো ফুসকুনি পার হইয়া যে আদর্শ কলেজটা পার হইয়া আমরা সামনের দিকে যাইতেছি। তা পাখির চোখে উপর থেকে খুবই সুন্দর লাগতেছে আশেপাশের পরিবেশ। এটা হচ্ছে কলেজের পিছনের সাইডটা, একটা ফুসকুনি, ফুসকুনির সাথে হলো গাটলা, আর এদিকে একটা এতিমখানা আছে, আর এতিমখানার সাথেই একটা হসপিটাল, হসপিটালের সাথে বেগম নুরনাহার প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুলের সাথে মসজিদ, মসজিদের মিনারটা দেখা যাইতেছে, মসজিদটা দেখা যাইতেছে না। আর উপর থেকে আশেপাশের পরিবেশটা সুন্দর লাগতেছে, গাছগাছালি। আমরা কিন্তু গ্রামের মাঝখানে জায়গাইতেছি, আর উপর থেকে বাড়িঘরগুলা খুবই ছোটো দেখা যাইতেছে। তো রাস্তাঘাট কিন্তু দেখা যাইতেছে না, যেহেতু গাছগাছালিগুলো দেখা যাইতেছে। আমরা কিন্তু অনেক দূরে পড়ছি, আমি যেহেতু নতুন এত দূরে যায় লাভ নাই, এখন একটা ব্যাক করে এলাম। তা আমরা যাই দেখছি এখন ব্যাক কইরা আয় পড়ছি কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়কে। উপর থেকে মহাসড়কটা কেমন লাগতেছে? খুব ভালো লাগতেছে না? আমাদের মন্ত্রীবাড়ি স্টেশন দেখতেই পাচ্ছেন, মন্ত্রীবাড়ি স্টেশন হইয়া যে সংসালের দিকে আমরা রওনা দিয়েছি, কিন্তু সংসাল যাইতাম না, অনেক দূর হয়ে যায়, কিন্তু যাওয়া যায়, কিন্তু আমি যেহেতু নতুন এত দূরে যাওয়া সম্ভব হইব না। তো এই হচ্ছে আঞ্চলিক মহাসড়কের দৃশ্যটা, আশেপাশের পরিবেশটা খুব সুন্দর লাগতেছে। তাই আই পড়ছি আমাদের বিলের মাঝে, দেখেন বিলটা কত সুন্দর লাগতেছে। বিলের মাঝখানে যে রাস্তাটা, যে রাস্তাটা আপনার হীরাপুর ব্রিজে গিয়ে লাগছে, এই হচ্ছে রাস্তাটা দেখতেছেন। পরিবেশ খুব সুন্দর। আর উপর থেকে এত চিনার কোনো জো নাই যে আমাদের বিলটা না কিতা। এ হচ্ছে আমাদের বিল, আর বিলের পাশে মোটামুটি পানি হয়েছে, কিন্তু মাঝে পানি কিন্তু কমে গেছিলো গা। প্রথম দিক দিয়ে পানি ভালোই আসছিল, তো এখন পানি কিন্তু কমে গেছে গা। কমার পরে দুই তিন দিন বৃষ্টির ফলে কিন্তু পানি আবার জমছে, তো এই কারণে বিলের সৌন্দর্যটা আরও বৃদ্ধি পেয়েছে। তো আজকে বিকালে বৃষ্টি নাই, তো ভাবলাম যে একটু ড্রোনের শ্যুট নেই আমাদের বিলের। তো পরিবেশটা কিন্তু অসাধারণ একটা পরিবেশ লাগতেছে, আশেপাশের রাস্তাঘাট এবং যে পরিবেশ এবং খুবই সুন্দর।